যারা ঘটি হাতা কাটতে পারেন না তাদের জন্য এই ভিডিও। প্রথমে এক ভাঁজ দিয়ে নিচ্ছি, আবার আর এক ভাঁজ দেব। দুই ভাঁজ চার পাট করার পরে হাতাটা লম্বা থাকবে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি লম্বা নিয়ে দাগ দিয়ে নিলাম। এখন আমার বডিতে যেহেতু মহড়া কাটা আছে পাঁচ ইঞ্চি, পাঁচ আর তিন আট ইঞ্চি, বাড়তি করে নিলাম তিন ইঞ্চি। এই পাঁচ আর তিন আট, এই জায়গা থেকে তিন ইঞ্চি শেপ, এটাকে মহড়া শেপ বলা হয়। এই মহড়া শেপ দিয়ে এটা দিয়ে ডাইরেক্ট দাগ দিয়ে নেব, তারপর এইভাবে শেপ দিয়ে কাটবো। যদিও এই শেপটা দিতে একটু আঁকা বাঁকা হবে, কাটার সময় এটা ঠিক করে নিতে হবে। ওই আটটা, এটার জন্য আবার মুহুরি পট্টি কেটে নিতে হবে। মুহুরি পট্টিটা এ পাশে নিব হলো, এটা কুচি দিয়ে দিয়ে এটা সমান করতে হবে।